কিন্তু এই ছাপড়িগুলোর জন্য আমাদেরকে অনেক অপমান অপদস্থ হতে হয়েছে। অপুবিয়ানদের জন্য কত বড় খুশির খবর যে Apu বিশ্বাস নতুন ছবি করবে শুনে অনেক বড়, অনেক বড়। অপুদি ফিরে আসছেন রূপালী পর্দায়, এটা আমাদের কাছে ঈদের মতো। এখন যারা Apu হ্যাটার্স রয়েছেন তারা বলবেন ইত্যাদি ইত্যাদি। এতদিন বলে আসছেন যে অপুর মার্কেট নাই, অপুকে কেউ সিনেমায় ডাকে না। ডাকে কি না ডাকে, শুরু হয়েছে কেবল, জোড়া সিনেমায় সাইন করে ফেলেছে। আরো আসতেছে বিগ মেগাস্টারের সঙ্গে আরেকটি 26 সালের শেষের দিকে আরেকটি মুভি। সেটা শোনার পরে কিন্তু কেউ হুশ হুশ থাকবে না তোমাদের। মৌ সুলতানারা, তনুরা এবং আকাশ নিবিড় মিলে Apu বিশ্বাসকে নিয়েও নানান ষড়যন্ত্রের জাল বেঁধেছিল। যেমন কিছুদিন আগে পরকীয়ার একটা গল্প নাটক বানানোর প্রচেষ্টা করছিল, সেটা তো তারা ব্যর্থ হয়েছে। তনিয়া সানবিজ ভাই তনি আপুকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সাহসী নারী, একজন প্রতিষ্ঠিত নারী, তিনি দেখিয়ে দিয়েছেন। তিনি কিন্তু সোশ্যাল মিডিয়া হুমকি ধুমকি দেননি, কাজ করে দেখিয়ে দিলেন। তার সঙ্গে নারীবাদী সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট জান্নাত আপুকে স্যালুট জানাই। হ্যাঁ, প্রতিষ্ঠিত সোশ্যাল মিডিয়ায় হ্যারাসমেন্টকারী এ হলুদ সাংবাদিক ব্ল্যাকমেইলার, যারা সোশ্যাল মিডিয়ায় এসে মুখরোচক কথা বলে মিথ্যা বিভ্রান্তমূলক তথ্য দিয়ে মানুষকে ব্ল্যাকমেইল করে টাকা আদায় করে, তাদেরকে আইনের আওতায় এনে চূড়ান্ত শাস্তি প্রদান করার জন্য ধন্যবাদ। এবং ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকার, বর্তমান বাংলাদেশ প্রশাসন, পুলিশকে। মৌ সুলতানা খুব শীঘ্রই নেপাল থেকে তাকে নিয়ে আসা হবে বাংলাদেশে এবং গরম ডিম চলবে তার উপর। 20,000 টাকা মেরে দেয়। আরো খবর আছে, এরা তো সাইনবোর্ড ব্যবহার করে, Shakib ভাইকে সাইনবোর্ড হিসেবে ইউজ করে। মূলত Shakib ভাইয়ের ভক্ত তারা কোনোদিনও না। I can challenge. আমার লাইভটি দেখার পরে তারা আবারও আমাকে নিয়ে নানানভাবে ট্রোল করা শুরু করবে। তাদের গোষ্ঠী, তাদের সহজাত ভাই রয়েছে কিছু, তারাও ফুলে ফেসে উঠবে। আজকে ব্রুসলি ভাই মুখোশ খুলে দিয়েছে তাদের। আর ব্রুসলি ভাই ছিল তাদের পীর, তাদের দাদা ঠাকুর, তাদের বড় ভাই, তাদের আব্বা। সে ব্রুসলি ভাই কিন্তু এখন সব সত্য খুলে ধরার চেষ্টা করেছে। এখন কই দেখি না তো Shakib খানের সিনেমার প্রমোশন কই? আপনারা যেভাবে করতেন, সাপড়ির দলেরা Shakib খানের ডুবাইয়া ছাড়বে একদম। Bubly, মৌ সুলতানা, বারিশ, তনু, গৌতম, আকাশ নিবিড় একটা চক্র, একদম অ্যাবসলিউটলি রাইট। রুবেল রহমান শ্রাবণ বর্দা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রুবেল, কেমন আছো ভাইয়া? অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। বৌমা কেমন আছে? বৌমাকেও অনেক অনেক ভালোবাসা দিও এবং আমার সালাম দিও।
বকরির কতগুলো দালাল আছে ভাইয়া, এদের মুখের ভাষা শুনলে আপনি এদের মুখে একেবারে দিতেন। একদম ঠিক বলছো। Apu বিশ্বাসের জয় হবে, কারণ Apu বিশ্বাস সত্যির পথে ছিল। Apu বিশ্বাসের ফ্যানরা চোর না, চিটার না, টোকাই না, তাই এত কিছু হয়। Apu বিশ্বাসের পতন হয় না, টোকাইদের হয়। একদম ঠিক বলেছ সাগর, অ্যাবসলিউটলি রাইট। বিজয়টি আমাদের হয়ে গেছে। আরো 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 অনেক অনেক তথ্য রয়েছে, যে তথ্যগুলো শুনলে তারা মুখ দেখাতে পারবে না, এত বেশি বেশি তথ্য আসছে। আরো অনেক অনেকেই এই তথ্যগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাজির হবে। এবং Shakib ভাই, আপনার কাছে খোলা চিঠি, আপনি বিষয়টি একটু বিবেচনা করে দেখবেন যে ফারজানা তুফান এবং বিজয়রা যা করেছে, আর আপনি আমেরিকায় বসে ফারজানাকে, বিজয়কে এবং তুফানকে যা করতে বলেছিলেন, যদি আমরা সেটা করতাম তাহলে কি হতো আরো। আমরা সেটা কিন্তু করিনি। আপনার সম্মান রক্ষাতে কিন্তু আমরা এখনো আমাদের পেটের মধ্যে হজম করে রেখেছি সেই গোপন কথাগুলো। আপনার জন্য সহ্য করে গেছে অপমান, নির্যাতন, আপনার জন্য সহ্য করে গেছে আমাদের পেজ খেয়ে দেওয়া, ইউটিউব খেয়ে দেওয়ার পরেও জেনে শুনেও তাদের বিরুদ্ধে আমরা কোনো কথা বলিনি, কারণ আমরা আপনাকে ভালোবাসি। আমরা আপনাকে, মেগাস্টার Shakib খান, আপনাকে, ইয়েস, বিশেষ করে আপনাকে এবং ঢালির কোন Apu বিশ্বাসকে, জয়কে প্রচন্ড ভালোবাসি। বিধায় আপনাদের হয়ে এই ছাত্রীগুলোর বাজে মন্তব্য, বাজে কথাবার্তা, সোশ্যাল মিডিয়া আমাদেরকে ট্রোল করা, আমাদেরকে মানে এডিট করে আমাদের ছবি টবি ইত্যাদি নানানভাবে প্রচার প্রচারণা করা, ফেক আইডি বানিয়ে আমাদেরকে হ্যারাসমেন্ট করা সোশ্যাল মিডিয়ায়, তারপরও মাথা পেতে নিয়েছি শুধু মেগাস্টার Shakib খানের সম্মানের দিকে তাকিয়ে, উইথ ঢালির কোন Apu বিশ্বাসের সম্মানের দিকে তাকিয়ে। মৌ বারিশ নিবিড়, Bubly গৌতম একটা চক্র, এটা তো এক কমেন্ট বারবার করা দরকার নেই। আসমা আপু, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সত্যের মৃত্যু নেই একদম। মোনাশীল, ভালো আছেন দাদা? একদম ভালো আছি, আজকে একটু বেশি ভালো আছি। কিছু সত্য উদ্ঘাটন হয়েছে, আরো কিছু সত্য উদ্ঘাটন হবে, এই চক্রের মুখোশ খুলে যাবে। ভারতের সেই দামড়া দামড়ি দালাল দুইটা বাংলাদেশে র হিসেবে ঢুকে সাকিবিয়ানদেরকে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। যখন আমরা কি সিনেমার জানি প্রচার করছিলাম, অনন্য মামুন ভাইয়ের যে সিনেমাটা ছিল সেই সিনেমার যখন আমরা একত্রিত ছিলাম ফারজানার নেতৃত্বে, এক ডাকে 64 জেলায় হাজার হাজার সাকিবিয়ানরা মাইক নিয়ে মাঠে নেমে পড়েছিল। এটা তারা সহ্য করতে পারেনি, কারণ তখন তাদের ভিউ বাণিজ্যটা হচ্ছিল না। সকল খবরগুলোই, গড়ার খবরগুলোই সবার আগে ফারজানা, বিজয় এবং তুফানের কাছ থেকে চলে আসতো, বিধায় তারা খবর বিক্রি করে খেতে পারছিল না, আর তারা সেটা সহ্য করতে পারেনি। Apu বিশ্বাসকে তারা কোনোদিন মানতে পারেনি, কেননা সে Bubly গংদের কাছ থেকে টাকা খেয়ে তারা Apu বিশ্বাসের বিরুদ্ধে উঠে পড়ে লাগলো। আর যারা Apu বিশ্বাসের ডাইহার্ট ফ্যান, তারা Shakib ভাইকে মাস্ট বি ভালোবাসে। তারা কোনোদিন Shakib ভাইকে নিয়ে বাজে মন্তব্য করেনি। তারা জানে যে Apu বিশ্বাস Shakib খানের জুটির সিনেমা দেখি আমরা কিন্তু সাকিবিয়ান, আমরা অপুবিয়ান। তার মানে এই দুজনের সিনেমা দেখি 70-72টি সিনেমা দেখেছি, একটা দুটা না, একটা দুটা না, আটটা না, 10টা না, 10টা সিনেমা দেখি কয়জন ভক্ত পাওয়া যায়? 72টি সিনেমা দেখেছি, যে সময় সিনেমার অশ্লীলতার যুগ ছিল, সে অশ্লীলতার পতন ঘটিয়েছে Shakib Apu জুটি, এবং পারিবারিক সিনেমার আবার সোনালি দিন ফিরিয়ে নিয়ে আসছিল মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের মধ্য দিয়ে, কোটি টাকার কাবিনের মধ্য দিয়ে। সেই ইতিহাস তারা ভুলে গেছে। সেই ইতিহাসের জন্ম, সেখান থেকে আমরা সাকিবিয়ান, আর সাকিবিয়ানের নাম দেওয়ার পিছনে যারা যারা ছিলেন, আরিয়ান টোটো সহ সেই ভাই সাব্বির ভাই, সাইফুল ভাই সহ সবাইকে আজকে আমি স্মরণ করছি। এবং আমাদের ওই সময় প্রবাসী ছিলেন অনেক ভাইরা, যাদের নামগুলো এখন মনে আসতেছে না, কথা হয় আমার সঙ্গে মাঝে মাঝে, তারা আজকে তাদেরকে স্মরণ করছি। আজকে সত্য কথাটি বলেছেন ব্রুসলি ভাই, যে ছাত্রী সাকিবিয়ানদের জন্য মেগাস্টার Shakib খানের সম্মান নষ্ট হচ্ছে, সেই জায়গা থেকে মেগাস্টার Shakib খানকে আরো সতর্ক হতে হবে এবং এদেরকে Shakib ভাইয়ের আশেপাশে যারা আছেন, যারা কাছের মানুষ আছেন, যারা Shakib ভাইয়ের সবকিছু দেখেন, Shakib ভাইয়ের পাশে সবসময় থাকেন, আপনাদেরও বিবেকের জানালা খুলে দিতে হবে যে ছাত্রীগুলো যেন আপনাদের আশেপাশে না যেতে পারে। রুকাইয়া জাহান রাইসা, তুফান ভাই thank you very much. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আজমা আক্তার, ভালো আছি আলহামদুলিল্লাহ। নেটের কারণে লাইভ দেখতে পাচ্ছি না ভাইয়া, আমাদের এখানে নেট অনেক সমস্যা, ভেঙে ভেঙে দেখো, সোশ্যাল মিডিয়ার দিকে তাকালে দেখা যায় সবাই এখন সাংবাদিক, সবাই সব জানতা। একদম আসমা আপু ঠিক বলেছেন। সুমাশা thank you, অনেকগুলো কিউট ভালোবাসা দিয়েছেন। আশরাফ নূর অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। <laughs> ব্রুসলি ভাই, আপনি যে মুখোশ খুলে দিলেন, এটা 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 আমাদের জন্য অনেক সৌভাগ্যের যে দিন শেষে ব্রুসলি ভাই আমাদের বিরুদ্ধে, অর্থাৎ ফারজানা, বিজয় এবং তুফানের বিরুদ্ধে প্রায় 100 ভিডিও বানিয়েছিলেন, গালাগালি করিয়েছেন। সে ব্রুসলি ভাই আজকে ফারজানা, তুফান, বিজয়ের যে সত্য সঠিক পথে ছিল, আছে, সেটি তিনি স্বীকার করেছেন আর সেই ছাত্রীদের বিষয়টি তুলে ধরেছেন সোশ্যাল মিডিয়ায়। ওরা ভারতের মোটু পাতলু, ওদের নিজেদের দেশের নায়ক নিয়ে কথা বলেন, ভিউ হয় না, তাই ভিখারির মতো Shakib খানকে নিয়ে পড়ে থাকে, সব মিথ্যা কথাবার্তা রটিয়ে থাকে এবং আমাদের সাকিবিয়ানদের মধ্যে বিভ্রান্ত তৈরি করার মূল কারিগর ওই মোটু পাতলু, যাদের আমি আলু এবং পটল বলে আখ্যায়িত করি। একদম ঠিক বলেছে রুবেল। Shakib Apu জুটি দেখেই সাকিবিয়ান হয়েছি, এটাই বাস্তব, রাইট। তুফান ভাই কেমন আছেন আপনি? মানুষ কেন বেঈমান হয়? তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে ভালো আছি। ব্রুসলি ভাইয়ের কথাগুলো শোনার পরে আমার ভিতরে একটি স্পিরিট বেড়ে গেছে। সে ব্রুসলি ভাইকে ধন্যবাদ জানাই যে সাকিবিয়ানদের মধ্যে যে ফাটল জন্ম দিয়েছিল বাংলাদেশের দুইজন, একজন সৌদি আরব থেকে আর দুইজন ভারত থেকে, এই পাঁচজন মিলে একটি চক্রান্ত তৈরি করেছিল এবং Bubly গংদের কাছ থেকে কিছু টাকা খেয়ে Apu বিশ্বাসের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল, কিন্তু তারা সফল হতে পারেনি। এখন তাদের মুখোশ খুলতে শুরু হয়েছে। এখন আমাদের কথা বলার সময় এসেছে, এখন আমাদেরকে কথা বলতে হবে। ইয়েস, কথা বলতে হবে। সানবিজ বাই তনি আপুর মামলায় হলুদ সাংবাদিক আকাশ নিবিড় অ্যারেস্টেড উইথ মৌ সুলতানা নেপালে আছে, তাকে আইডেন্টিফাই করা হয়েছে। বাংলাদেশ থেকে চিঠি দেওয়া হয়েছে, খুব ইন্টারপোলের মধ্য দিয়ে দেশে নিয়ে আসে। আমার প্রিয় দিদি ভাই চলে আসছে। ও দাদা ভাই কেমন আছো? হয়তো ভালো আছি। যারা Shakib ভক্ত দাবি করতেছিল তারা দেখি ছবি রিলিজ হওয়ার আগে ভাইরাল করে দিতেছে। একদম জান্নাত তোমা ঠিক বলেছ। Shakib অপুকে আমরা রিয়েল ভালোবাসি, Shakib অপুর ইতিহাস সব জানি, কিন্তু টোকাইয়ের বাচ্চারা কিছুই জানে না, জানে খালি মিথ্যা প্রচার আর বলে আমরা নায়িকা ভক্ত না, বাস্টার্ড গুলো। রাইট। সাদিয়া ভ্লগ জয়েন করার চেষ্টা করছেন, আমি অ্যাড করেছি, দেখি জয়েন হতে পারলে ভালো। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি নতুন পেজ খুলেছি, সাপোর্ট করবেন প্লিজ প্লিজ। সাদিয়া ভ্লগ, আমি তোমাকে ফ্লো দিয়েছি, তোমার ওখানে কমেন্ট করে এসেছি, নো টেনশন, সাপোর্ট করবো আমরা। তুমি অ্যাড হওয়ার জন্য, জয়েন হওয়ার জন্য রিকোয়েস্ট পাঠিয়েছো, আমি রিসিভ করেছি। দেখো তোমার কাছে নোটিশ গেছে কিনা। যদি কেউ স্ক্রিন শেয়ার করতে চাও আজকে স্ক্রিন শেয়ার করতে পারো, নিজের মনের কথাগুলো বলতে পারো, ছাত্রীদের বিরুদ্ধে কথা বলতে পারো, ঢালিউড কোন Apu বিশ্বাসকে নিয়ে যারা ট্রোল করছে, মৌ সুলতানা বিশেষ করে তনু নামের যারা ছাত্রী এবং সোনা গাজীর যে এই মহিলাগুলো হাফ লেডিস, যাদেরকে হিজলা বলা হয়, মৌ সুলতানা হিজলা বা কোটকোটি রানী, এদের বিরুদ্ধে যে এলিগেন্ট গুলো আসছে এখন, সেই এলিগেন্ট গুলো কিন্তু আমাদেরকে তুলে ধরতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব। কারণ সোশ্যাল মিডিয়া থেকে দেশে এই ধরনের যারা কুটনি কুটকুটি আছে তারা যেন কোনো কোথাও কারো কোনো জায়গা না পায়। এই ব্ল্যাক মেইলাররা যারা সোশ্যাল মিডিয়ায় নিজের সাইনবোর্ড তৈরি করে সহজ সরল।